ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের আরো স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা প্রান্তিক পর্যায়ে পাটগাঁও, হাতীবান্ধা এবং কালীগঞ্জ বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে যারা আন্দোলন করছেন, আমরা ঢাকা থেকে আপনাদের বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনারা আমাদের সাথে যে সংহতি প্রকাশ করেছেন, এই সংহতি প্রকাশ রেখে ততদিন পর্যন্ত আন্দোলন চালান, যতদিন পর্যন্ত এই আন্দোলন আমাদের আদায় না হচ্ছে, যতদিন পর্যন্ত এই দাবি বাস্তবায়িত না হচ্ছে, ততদিন পর্যন্ত রাজপথে থাকবে লালমনিরহাট জেলার 18 লক্ষ মানুষের প্রতিনিধি হয়ে, ছাত্র জনতা হয়ে আমরা ঢাকাস্থ যত ছাত্র এবং জনতা রয়েছি, আমরা আপনাদের সাথে আছি এবং এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।